তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই প্রশ্ন, পাখির কেন বৈদ্যুতিক শক লাগে না, বাদুড়ের কিংবা মানুষের কেন বৈদ্যুতিক শক লাগে? কারো কারো ধারণা পাখি ডিম পাড়ে তাই শক লাগে না, অর্থাৎ ডিম পাড়া প্রাণীগুলোর বৈদ্যুতিক শক লাগে না, অর্থাৎ বিদ্যুৎ আহিত হয় না। বাচ্চা দিলে শক লাগে। এই বিষয়ে ভালো করে বুঝতে গেলে প্রথমে আমাদের বৈদ্যুতিক শক সম্পর্কে জানতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
পাখির কেন শক লাগে না এবং মানুষের বা বাদুড়ের কেন শক লাগে, এই বিষয়ে ভালো করে জানতে হলে প্রথমে আমাদের বৈদ্যুতিক শক কি সেই বিষয়ে বুঝতে হবে বা জানতে হবে। বৈদ্যুতিক শক হচ্ছে যখন কোনো প্রাণীর দেহের মধ্য দিয়ে 50 ভোল্ট বা এর বেশি বিদ্যুৎ চলাচল করে, সেটি মূলত শক। পাখিরা কখন বৈদ্যুতিক আঘাত, যখন মানুষ বা কোনো প্রাণীর দেহের মধ্যে দিয়ে বিদ্যুৎ চলাচল করে, সেই চলাচলের কারণে যদি সে আঘাতপ্রাপ্ত হয় তখনই তাকে শক বলে, অর্থাৎ শক অর্থই আঘাত। বিদ্যুৎ পরিবহন হওয়ার জন্য অবশ্যই একটি ধনাত্মক এবং একটি ঋণাত্মক প্রান্ত লাগবে। একটু লক্ষ্য করে দেখবেন, পাখিরা কখনোই দুই পা ফাঁক করে দুই তারে ধনাত্মক বা ঋণাত্মক তারে কখনোই বসে না, তাই তারা শক খায় না।
Hey there. Subscribe to my channel.
অর্থাৎ আমি যদি ক্লিয়ার করে বলতে চাই, যেমন আমাদের বৈদ্যুতিক লাইনে একটি ফেজ এবং একটি নিউট্রাল, দুইটার মধ্যে ভোল্টেজ থাকে, কিন্তু শুধু ফেজ অথবা শুধু নিউট্রালে কিন্তু ভোল্টেজ থাকে না।
And also press this bell icon.
তাই ওই তারে যখন পাখি বসে শুধু ফেজে অথবা নিউট্রালে, তখন সেখানে কোনো ভোল্টেজ থাকে না। হঠাৎ বিদ্যুতের চাপ, এখানে চাপ থাকে না, তাই প্রাণীর দেহে বা পাখির দেহে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না, তাই শক সে খায় না। কিন্তু যদি কখনো দুই তারে পা বা এক তারে পা এক তারে পাখা লেগে যায়, তাহলে শক লাগবে। আপনারা অনেকেই দেখেছেন হঠাৎ করেই কাক, শালিক, কবুতর হাই ভোল্টেজ লাইনে উপরে বসে মারা যায়, কারণ তখন হঠাৎ করে আপনাকে দেখে পাখিটি উড়তে নেয়, এক পা তারে এবং পাখাটা গিয়ে হঠাৎ করে তারের অন্য তারের সাথে লেগে যায়, যেমন ইনসুলেটরের আশেপাশে লাইন থাকে আর্থিংয়ের, ওইগুলাতে লেগে যায়, হঠাৎ করে সে মারা যায়। টিকটিকি অনেকেই দেখেছেন সুইচ বোর্ডের ভিতরে গিয়ে মরে থাকে, অর্থাৎ সেটা বিদ্যুতায়িত হয়, কিন্তু টিকটিকি ডিম পারে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
যদি পাখি ডিম প্রাণীর ভিতরে যদি পাখি ডিম পারে বলে শক না খায়, তাহলে টিকটিকিও তো ডিম পারে, সে শক খেয়ে মারা যায় কেন? সে একটা মানুষও যদি পাখির মতো এক তার ধরে ঝুলে থাকে তাহলে কিন্তু সে শক খাবে না। কিন্তু মানুষ যেহেতু লম্বা, সে এক তার ধরে ঝুলে থাকার সময় ওই অবস্থায় তার পা অন্য তারের সাথে লেগে যাবে, তখন সে শক খেয়ে সঙ্গে সঙ্গে মারা যাবে বা বিদ্যুতায়িত হবে। আশা করি পাখি, বাদুড়, মানুষ এ সম্পর্কে, টিকটিকি এ সম্পর্কে আপনারা সকলেই বুঝতে পারছেন। বাদুড়ের বিষয়টি, বাদুড় যখন এক তার ধরে থাকে তখন শক খায় না, কিন্তু যখন উড়তে যায় তখন হঠাৎ করে আর একটা তার তারের সাথে লেগে যায়, ওই সময় সে শক খেয়ে মারা যায়। তো সম্মানিত দর্শক, এখানে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের প্রশ্ন ছিল। আশা করি আজকের আলোচনার মাধ্যমে সবার উত্তর পেয়েছেন। পাখি কেন শক খায় না, মানুষ কেন শক খায়, এই বিষয়ে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।